বীরেন বোস, নন্দ বোস, ননী বোস।
জমিদার বাড়িটার কত বছর বয়স হতে পারে?
ও বাবা, তা কেউ করতে পারবে না।
হুম?
সে বোধহয় আমার বাবাটাও তো ওর আগে বাড়ি।
তাও আনুমানিক দেড় দুইশো বছর হবে,
ও দুশো বছর তো হবে।
দুশো বছর বেশি।
হ্যাঁ, মুনিব মুনিবের বাড়ি ওই রাজবাড়ি ছিল ওই এনে জানে কলেজে গেছে।
ও
ওই উপরে যে ঘরটা না, ও ওর ই ছিল, পাঁচিল দেওয়া ছিল, ডিজাইন করা।
হ্যাঁ,
আস্তে আস্তে ভেঙে যাচ্ছে।
বংশধর কেউ নেই, এরা
আছে ভারতে, এনে নেই।
তারা সব ইন্ডিয়া চলে গেছে।
হুম। এই তোমার ওই ধীরেন বসেটা মাইয়ে ছিল কল্পনা, বুঝেছো?
হুম
সে কল্পনার বিয়ে দিল ওদে ওদের রঞ্জিত বাবু, ননী বাবু, হুম, তারাও ইন্ডিয়া চলে গেছে।
হুম তাহলে এই
দুই শরীফ চলে গেল, আর ধীরেন বাবু মরে গেল। গেলি সেই ওনার বউ ছিল শৈলবালা, বুঝেছো?
হুম
শৈলবালা কাছটা আমরা কিনি।
হ্যাঁ, ওটা জমিদার নাম কি ছিল?
জমিদার নাম ছিল, এখন আমরা ধীরেন বোস পর্যন্ত দেখেছি। হ্যাঁ, ধীরেন বোসের বাবার নাম যে কী ছিল, তাই মানে সেই কি ছিল জমিদার।
হুম। বহু বছরের পুরাতন একটি জমিদার বাড়ি। বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি এই জমিদার বাড়িটি ভিডিও এর আগে কেউ কখনো আপনাদের দেখায়নি, ইউটিউব কিংবা টিভি চ্যানেলেও দেখায়নি। চলুন তাহলে শুরু করা যাক। এই বাড়িটির চারিদিকে ছিল এক সময় বড় বড় প্রাচীর দিয়ে ঘেরা, এখন যেন ভূতের অবস্থা। এই বাড়িটির ভিতরে আমি ঢুকবো, তবে আগে একটু চারিদিকে ঘোরাঘুরি করে সব কিছু দেখে নিই। দেখুন বন্ধুরা, চারিদিকের শুধু গাছ আর গাছ, বিল্ডিংটি যেন গাছে ঘিরে রেখেছে। দেখুন, যেখানে সেখানে গুহার মতো সুড়ঙ্গ পথ, চারিদিকে যেন ঝিমঝিম ঝিমঝিম আওয়াজ হচ্ছিল। আমার মনের ভিতরে একটু ভয় ভয়। বাড়ি থেকে কি যেন একটা অদ্ভুত আওয়াজ হচ্ছিল। আওয়াজটি শুনে আমার মনের ভিতরে আওয়াজ হচ্ছিল, কিচিরমিচির চামচিকার আওয়াজ এবং বিভিন্ন বিষাক্ত পোকামাকড়ের আওয়াজ শুনে গার ভিতর যেন ঝিমঝিম ঝিমঝিম করা শুরু করে এবং এই ভয় ভয় অবস্থায় আমি বিল্ডিংটির ভিতরে ঢুকে যাই। এই জমিদার বাড়ি ঢুকেই আমি দেখি চারিদিকে শুধু গুহা আর গুহা, বিভিন্ন জায়গা দিয়ে ঢোকার পথ এবং সুড়ঙ্গ রয়েছে। বাইরে চলে আসি বন্ধুরা, আমি ভয়তে ভয়তে বাইরে চলে আসি এবং আবার বিল্ডিং জমিদার বাড়িটির দিকে চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগি এবং উপরে ওঠার সিঁড়িটা খুঁজতে পাই শুরু করি। অবশেষে সিঁড়িটি খুঁজে পাই এবং উপরে ওঠা শুরু করি। বন্ধু, আমি উপরে উঠতেই যেন আমার গা শিউরে ওঠে ভয়তে। একে হাজার হাজার লক্ষ লক্ষ চামচিকা আমার দিকে যেন ছুটে চলে আসে এবং আমার ভয়তে শরীরটা তখন আটকে ওঠে। এবং আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে কি অবস্থা তখন হয়েছিল। আমার গায়ের সমস্ত লোম যেন খাড়া দিয়ে ওঠে বন্ধুরা। আমার মাথার উপরে যেন একশো মণ চালের বস্তা চাপিয়ে দেওয়া হয়েছিল, এরকম অবস্থা হয়েছিল আমার। বন্ধুরা, ভয়তে আমি কথা বলতে পারছি না, আমার গা ঝিমঝিম ঝিমঝিম করছে এবং কণ্ঠের স্বর যেন বসে যাচ্ছে।
এত বড় যারা বাদুড়
এই ভুতুড়ে বাড়িটাতে বহু বছর ধরে কোনো লোকজন এই ওঠে না।
আমি আমার বয়সে কখনো দেখিনি, এরকম অবস্থা জমিদার বাড়ি।
আমি আজ সাহস করে ভয়তে ভয়তে উঠলাম শুধুমাত্র ভিডিও করে সবাইকে দেখানোর উদ্দেশ্যে। এ যেন এক ভুতুড়ে বাড়ি, ভয়ের আড্ডা।
আমি বেশি দূর যেতে পারছি না, চারিদিকে ঠেল বাঁধানো রয়েছে। বন্ধুরা, আমি নিচে নেমে যাচ্ছি। আমার কিন্তু অনেক ভয় ভয় করছে। আর একবার আপনাদেরকে চামচিকের ভিডিওটা দেখাচ্ছি আমি। দেখুন নিচে চামচিকে বাদুড়ে পায়খানা করে কি করেছে দেখেন, কালো হয়ে গেছে, ঝুম ঝুম হয়ে গেছে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দেখুন বন্ধুরা, আমি নিচে আস্তে আস্তে সিঁড়ি, সেই সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছি। দেখুন সেই জমিদার বাড়ির সেই সিঁড়ি, সেই সুন্দর সিঁড়ি।
কিনা আমি বলতে পারবো না, কিন্তু আগের যে শিল্পীরা ছিল, রাজমিস্ত্রিরা ছিল, এদের হাতের যে কারুকার্য এত সুন্দর নিখুঁত, তা আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যেন মনের থেকে ভয় কাটছিল না, ভয় ভয় করছিল। এখানকার স্থানীয় লোকেরা আমাকে জানাচ্ছিল যে ভাই আপনি তো ওখানে ভিডিও করতে যাচ্ছেন, ওখানে রাতের বেলায় একটি বট গাছ রয়েছে, দেখবেন পিছনের দিকে, ওই পিছনে ওই বট গাছে রাতের বেলায় ভূতের আড্ডা বসে এবং বিভিন্ন ধরনের আওয়াজ হয়, আলো জ্বলে এবং কিচিরমিচির শব্দ শোনা যায়।
ভিডিওটির পিছনে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে পুরাতন বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িটি একজন জমিদারের বাড়ি ছিল। জমিদারের নামটি আমি এখন শুনবো ওনার কাছ থেকে, কোন জমিদারের বাড়ি সেটা ছিল সেটা আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কোন জমিদারের বাড়ি ছিল এটা।
দেখুন বন্ধুরা, এখন সেই কালের পরিবর্তনে সেই জমিদার বাড়িতে বসবাস করে এখানকার স্থানীয় পাল মশাইরা। তারা জমিদার বাড়িটি ক্রয় করে নেয় শৈলবালার কাছ থেকে এবং তারা এখানে এখন বসবাস করে। তারা বিভিন্ন দেবদেবীর প্রতিমা তৈরি করে। এখন তৈরি করছে মা সরস্বতীর প্রতিমা এবং এখানে তাদের বাড়ি পাওয়া যায় বিভিন্ন পাল সামগ্রী, হাঁড়ি, পাতিল, ইট। এবং এখানে এখন বসবাস করে দেখুন কারা। সেই জমিদাররা এখন হারিয়ে গিয়েছে।
পুরোনো বাড়িটা ওটা কি আগে জমিদার বাড়ি ছিল?
জমিদার ছিল।
হ্যাঁ, ওটা জমিদারের নাম কি ছিল?
জমিদার নাম ছিল, এখন আমরা ধীরেন বোস পর্যন্ত দেখেছি। হ্যাঁ, ধীরেন বোসের বাবার নাম যে কি ছিল তাই মানে সেই কি ছিল জমিদার,
হুম, তো কত বছর পুরনো বাড়ি
ও মেলা বছর। ও বাবারা তো বলতে পারো।
আপনার বাবারা?
হ্যাঁ, বহু বাড়ি।
কি খবর কি? ওরা এখানে কত বছর?
কারা?
ওরা ওরা ওই যে ওই কাকুরা,
ওই আমরাই তো মানে ওই সবাই মিলে কিনা আমাদের,
ও আপনাদের সবাই মিলে কি না?
যৌথ যৌথ কিনা।
বন্ধুরা, এই পৃথিবীতে কত রাজা, কত সম্রাট, কত জমিদার, কত ধনকুবের এলো গেল। তাই আমি সবার উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, ক্ষমতা এবং সম্পদ কখনো চিরস্থায়ী নয়। তাই মানুষের সঙ্গে মানুষের শত্রুতা নয়, বন্ধুত্বের হাত বাড়ান। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকুন বন্ধুরা।